আসসালামু আলাইকুম everyone, welcome to earning five twenty four channel. তো আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাবো, ওই ভিডিও থেকে আপনারা প্রত্যেকেই প্রত্যেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তার বিনিময়ে আপনারা পাঁচ ডলার করে রিওয়ার্ড পাইবেন। তো ওইটা ওই ওই অফারে কীভাবে জয়েন করবেন সব কিছু আমি এ টু জেড ভিডিওতে বুঝিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন, একটা লাইক করবেন এবং কমেন্ট সুন্দর দেখে একটা কমেন্ট করবেন। তো আমাদের অফার পাওয়ার জন্য আপনারা কি করবেন, যে এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা সব সময় ভালো ভালো অফার শেয়ার করে থাকি, তো আপনারা এখানে জয়েন করবেন যদি অনলাইন থেকে ফ্রিতে আর্নিং করতে চান। তো আজকের অফারটা হবে এইরকম, যে দেখেন বি ফিনান্সের একটা ইভেন্ট। তো এখানে তাদের স্পেস এয়ারড্রপ গিভওয়ে। তো এখান থেকে কি হবে, কিভাবে জয়েন করবেন সব কিছু আমি বলে দেবো। তো প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য পাঁচ ডলার করে ফিউচার বোনাস দেবে। আর এইটা আপনারা চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, চব্বিশ ঘন্টা পর এক্সপায়ার হয়ে যাবে। আর অবশ্যই রেফার কোড ইউজ করতে হবে, এরা কিন্তু বলে দিয়েছে মাস্ট রেফার কোড ইউজ করতে হবে। আর একটা বিষয় হলো কি, পেমেন্টটা করবে কবে এইটা বলে দিই। পেমেন্টটা করবে হলো আটচল্লিশ ঘন্টার মধ্যে, মানে তিন দিনের ভেতরে পেমেন্টটা করে দেবে। তো আপনারা দ্রুত মনে করেন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা কী করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে রেজিস্টারের লিঙ্ক পাবেন, তো এই লিঙ্কের ওপরে একটা ক্লিক করবেন। এই লিঙ্কের ওপরে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এরকম পেজে নিয়ে আসলে আপনারা কি করবেন, এই যে এখান থেকে রেফার কোডটা অটোমেটিক্যালি বসে থাকবে। তো কই গেল? তো গাইস ওয়েবসাইট থেকে একটু সমস্যা করতে পারে, তার জন্য আপনারা কি করবেন, অ্যাপসের ভেতর যাবেন। তো আমি অ্যাপসের ভেতর যাচ্ছি। তো গাইস প্লে স্টোর থেকে আপনারা বি ফিনান্স লিখে সার্চ করবেন। তো আমি বি ফিনান্স লিখে সার্চ করতেছি। তো আমি প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এই যে বি ফিনান্স লিখে সার্চ করবেন, দেখতে পারবেন যে এই যে তাদের অ্যাপটা। তো অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনারা রেজিস্টার আর লগ ইনের উপরে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে এই যে ক্রিয়েট, এই ক্রিয়েটের উপরে একটা ক্লিক করবেন। তো ক্রিয়েটের উপরে একটা ক্লিক করলে আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো আপনারা এই ফোনের না সিলেক্ট করে দিয়ে আপনারা ইমেল সিলেক্ট করবেন। তো ইমেল সিলেক্ট করলাম। ইমেল সিলেক্ট করার পর আপনারা যে কোনো একটা ইমেল দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা ইমেল দিচ্ছি।
তো গাইস আমি ইমেইল দিলাম, এখন কোড পাঠাবেন কিভাবে, এখানে রেফার কোড ইউজ করে দিবেন, অবশ্যই রেফার কোড ইউজ করবেন। তো রেফার কোড ইউজ করার জন্য আপনারা টেলিগ্রামে আসবেন। তো টেলিগ্রামে আসার পর এই যে এখানে যে রেফার কোডটা মনে করে দেওয়া আছে এটা কপি করবেন। তো এটা চাপ দিলে কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে রেফার কোডটা পেস্ট করে দেবেন। আর এখানে রেফার কোডটা মাস্ট পেস্ট করতে হবে, না হলে কিন্তু পেমেন্টটা পাইবেন না। তারপরে এখান থেকে এইখানে টিক মার্ক করে দেবেন। তো আমি টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর এখানে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই কিছু ইংরেজি, কিছু সংখ্যা, কিছু এই হ্যাশট্যাগ এগুলো ইউজ করবেন। আর এখানে এই যে সেন্ড বাটন, সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, এই তো সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। তো সেন্ড বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ক্যাপচা শো করবে। সাত আর দুয়ে কত হয় এইটা শো করবে। তো আপনারা এখানে সাত আর দুয়ে কত হয় নয়, তো নয়টা লিখে দিবেন। নয় লিখে দেওয়া হয়ে গেলে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে কনফার্মে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এই যে কোডটা দিয়ে দেবে। তো আপনারা এরকম কোডটা মনে করেন যে এখানে পেস্ট করে দিয়ে এই যে রেজিস্টারের উপরে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা কি করবেন আমি দেখে দেব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনার প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এই যে এখানে ইউআইডি দেখতে পাচ্ছেন, তো ইউআইডিটা কপি করবেন। ইউআইডিটা কপি করে আপনারা ইউআইডিটা কপি করে নেবেন। আর এখানে যে ফিউচার বোনাসটা আছে এটা আপনারা একশো এক্স লেবার এক্সে ইউজ করতে পারেন। এখানে কিন্তু একশো এক্স লেবার এক্স ইউজ করতে পারবেন। তো নো KYC নো প্যারা। তো এই অফারে সবাই জয়েন করবেন। তো এখন কিভাবে জয়েন করবেন, কিভাবে সাবমিট করবেন সেগুলো বলে দেই। তো আমাদের রেজিস্টার টাস্কটা কমপ্লিট। এখন আমরা টুইটারটা ফলো করব। তার জন্য আমরা এই যে এখানে ফলো টুইটারের উপরে একটা ক্লিক করব। তো এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে আমাদের টুইটারে পেজে নিয়ে আসবে। তো গাইস টুইটারে পেজে নিয়ে আসলে তাদের টুইটারটা ফলো করে দিবেন। তো গাইস আমি টুইটারটা ফলো করে দিলাম। তারপরে আপনারা কি করবেন, তারপরে দ্বিতীয় নাম্বার টাস্কটা কমেন্ট your UID. তো আমরা ইউআইডিটা কপি করে নিয়ে আসলাম, ইউআইডিটা এখানে পেস্ট করে দেব। তো এই জন্য আমরা এই পোস্টের উপরে একটা ক্লিক করব। তারপরে এই যে এখানে একটা লাইক দেব। তো লাইক দেওয়ার জন্য এই যে এই লাভের উপরে একটা ক্লিক করব। তারপরে এই যে এখানে রিপোস্টে ক্লিক করব। তো এটার উপরে একটা ক্লিক করে এখান থেকে রিপোস্ট করে দেব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন রিপোস্ট, এটার উপরে একটা ক্লিক করবেন। তো রিপোস্টে একটা ক্লিক করলাম। রিপোস্টে ক্লিক করার পর আপনারা এখানে ইউআইডি, জাস্ট ইউআইডিটা সাবমিট দেবেন। তো এখানে ইউআইডিটা সাবমিট দেবেন।
তো আমি ইউআইডিটা কপি করে আনছি, কিন্তু এই ইউআইডিটা এই রিপ্লের উপরে একটা ক্লিক করে দেবেন, এটা কিন্তু আমাদের সাকসেসফুল জয়েন্টেড। তো এখানে আমি আপনাদেরকে কনফার্ম হওয়ার জন্য আমি যে অ্যাডমিনের সাথে কথা বলছি তাদের আমি দেখাবো। তো গাইস, এখানে আপনাদের অবশ্যই আইপিটা ইউজ করতে হবে, মানে কন্ট্রোল করতে হবে। তো এখানে কিন্তু আইপি ধরে না, তাও আপনারা একটু কন্ট্রোল করার চেষ্টা ভাবনা করবেন। তো গাইস, আপনাদের আরও কনফার্ম করে দিচ্ছি। এই যে দেখেন এখানে অ্যাডমিন বলছে কিন্তু নো ডেড KYC, আর এখানে বলছে চল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেবে। আর একবার যদি পজিশন নেন পরের বার আর পজিশন নিতে পারবেন না। আর একটা বিষয় হলো কি, এই যে এখানে আপনারা একশো এক্স লিভার এক্স ইউজ করতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আজকের video. Thanks for watching.